অ্যাজোস্পার্মিয়া কিন্তু অনেক সময় জেনেটিক সমস্যার কারণেও হতে পারে। আমরা একটা টেস্ট করে থাকি, Y chromosomal microdeletion study, Y Q. এই ওয়াই ক্রোমোজোম এবং এক্স ক্রোমোজোম, এই দুটো ক্রোমোজোম কিন্তু আমাদের প্রত্যেকের শরীরে আছে। ছেলে যদি হয় তাহলে এক্স ওয়াই, আর মেয়ে যদি হয় এক্স এক্স, এটা আপনারা সবাই জানেন। এই যদি এই ওয়াই ক্রোমোজোমের মধ্যে ওয়াই কিউ এবং ওয়াইপি দুইটা পার্ট আছে। এখানে আপনার এই ওয়াই ক্রোমোজোমের মধ্যে বিভিন্ন সেগমেন্ট থাকে, এই সেগমেন্টগুলোই দায়ী হচ্ছে আপনার শুক্রাণু পাওয়া যাবে না পাওয়া যাবে না তার উপর ভিত্তি করে। এটার মধ্যে আবার এই জেড এফ বলে একটা জিনিস আছে, azoospermic factor A B C. তো এইটার এই যদি থাকে তাহলে তার শুক্রাণু পাওয়া যাবে না, এই এই যদি মিউটেশন থাকে। বি সিতে হলে রেয়ারলি কখনো কখনো তার কিছু স্পার্ম পাওয়া যেতে পারে, একটা স্পার্ম পেলাম বা দুইটা স্পার্ম পেলাম এরকম। যাদের জেনেটিক কারণে অ্যাজোস্পার্মিয়া তাদের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই শুক্রাণুটা পাওয়া যায় না। সুতরাং আপনারা যদি যদি দেখতে চান, একান্তই যদি চান যে না কেন হচ্ছে না আপনার শুক্রাণু কেন পাওয়া যাবে না, টেস্টিস তো স্বাভাবিক, তাহলে ওয়াই ক্রোমোজোমাল মাইক্রোডিলেশন স্টাডি করে দেখা যেতে পারে যে ওই জেনেটিক মিউটেশনে কোনো প্রবলেম থাকার কারণে আপনার বাচ্চা হচ্ছে না, বিষয়টা এরকম কিনা। এর পাশাপাশি আরেকটা আছে, সেটা হচ্ছে যে গ্রস, যেটা হলো যে এক্স ওয়াই যে ক্যারিওটাইপিং, ক্যারিওটাইপিংয়ের মধ্যে যদি গ্রস থাকে, যেমন অনেক সময় ক্লিনফেল্টার সিনড্রোম থাকে, টার্নার সিনড্রোম থাকে, দেখতে হচ্ছে আপনার মেয়ের মতো, হ্যাঁ, কিন্তু আসলে ছেলে, দেখতে ছেলের মতো কিন্তু আসলে মেয়ে, এটা কিন্তু জেনেটিক একটা বিষয়, এটা আমরা চেহারা দেখলে বুঝতে পারি। অথবা দেখি যে তার হচ্ছে অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি আছে, যার ফলে তার হচ্ছে যে মুখে কোনো দাড়ি নাই, হাতে কোনো লোম নাই, এটার জন্য আর পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন না, চেহারা দেখলে বলা যায় যে না তার আসলে শুক্রাণু পাওয়া যাবে না। আর যদি ওই জেনেটিক বিষয়গুলো যেটা বললাম ওয়াই ক্রোমোজোমাল মাইক্রোডিলেশন স্টাডি, এটা করেও কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারি যে এই আপনার হচ্ছে যে স্পেসিফিক কোন জেনেটিক প্রবলেমের জন্য আপনার এই প্রবলেমটা হচ্ছে। কিন্তু কথা হচ্ছে যে এই এই জেনেটিক প্রবলেমগুলো যদি থাকে তাহলে তার চিকিৎসা আছে কিনা, উত্তর হচ্ছে না। যেহেতু উত্তর না, সেক্ষেত্রে এই জেনেটিক টেস্টগুলো আমাদের দেশে আমরা অত বেশি পপুলার করতে পারি নাই, যার ফলে এই টেস্টগুলো আসলে কমই হয়, কারণ এগুলো এক্সপ্লোর করে ফাইনালি আমরা কোনো রেজাল্ট তাকে দিতে পারবো না।